দণ্ডবত, Rajbongshi chumki's kitchen তোমরাগুলা সগাকে স্বাগত। আবার আসলুং নতুন একটা recipe নিয়ে। তো আজকে মুই তোমরাগুলার নগত শেয়ার করিম আমরা রাজবংশী মানষিগুলার একটা ঐতিহ্যবাহী recipe, সেটা হচ্ছে চুড়ার ধেন্দা। আমার রাজবংশীগুলার এমন কতগুলা recipe আছে যেগুলা আমরা ইন্টারনেটত সার্চ করলেও কিন্তু পামু না, কারণ এগুলা recipe অনেক পুরাতন হয়া থাকে, কিন্তু সময়ের পরিবর্তে সব কিছু কেমন যেন হারিয়া যাবা ধরছে। আর মুই তোমরাগুলার নগত শেয়ার করিম এমনই একটা recipe, সেটা হচ্ছে চুড়ার ধেন্দা। তো মোর রেসিপিটা গোটাইখান দেখো, কেমন করি ধেন্দা বানে নেয়, আমার একটা ঐতিহ্যবাহী খাবার। গোটাই ভিডিওখান দেখো, মোর অনুরোধ রইল। যদি দেখিয়া ভাল লাগি থাকে অবশ্যই like, comment, share করিবেন, চ্যানেলটা মোর সাবস্ক্রাইব করি রাখিবেন, আর যদি ফেসবুক থাকি দেখিয়া থাকেন ফেসবুকটা ফলো করি দিবেন। তো চটপট শুরু করি দেন রেসিপিটা, আর তোমরাগুলা দেখতে থাকো।
অল্প সময়ে চুড়ার ধেন্দা বানানোর জন্য কি কি উপকরণগুলা লাগিবে সেগুলা আগত দেখে দিবা নাগসুং। এটি নিছুং মুই চিড়া, আর নিছুং এটি নারকেল, আর নিছুং এটি চিনি। নারকেলগুলা কিন্তু কালো খোসাটা মুই ছুলিয়া নিছুং। আর চুড়াগুলাকেও খুব ভালো মতন ঝাড়িয়া নিছুং। চুড়া আর নারকেলের পরিমাণ কিন্তু মুই সমান সমান নিছুং, এতে করে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তোমরালা চাইলে নারকেলের তুলনায় চুড়া দ্বিগুণ নিবার পান। চিনি নিছুং স্বাদ মতো। দেখিরে পাবা হচ্ছেন, এটি মুই একটা সাম নিছুং, সামত প্রথমে নারকেলগুলা দিয়া দিলুং। তো সামত প্রথমে নারকেলগুলা হাফ মতন গুঁড়া করিয়ে নিম। একদমই মিহি করে গুঁড়া করার দরকার নাই, আধ ভাঙা করে গুঁড়া করে নিম। আর মুই কিন্তু একদম পুরাতন পদ্ধতিতে গুঁড়া করে নিবা নাগসুং। আর তোমরাগুলার বাড়িত যদি কোনো রকমের মিক্সির জার বা অন্য কোনো গুঁড়া করার যন্ত্র বা মেশিন থাকে, সেগুলা দিয়েও গুঁড়া করে নিবার পান। তো মোর কিন্তু গুঁড়া হয়া গেছে, হাফ এমন আধ ভাঙা গুঁড়া হয়া গেছে। আর এই পর্যায়ে দিয়া দিবা হচ্ছুং এটি চিড়াগুলা, ঝাড়িয়ে রাখা চিড়াগুলা দিয়া দিলুং। আর দিয়া দিবা হচ্ছুং এটি চিনি। মুই এটি এক বাটির মতো চিনি দিয়া দিলুং। তোমরাগুলা চাইলে নিজের স্বাদ অনুযায়ী কিন্তু বেশি বা কম করিও দিয়ে দিবার পান। নারকেল, চূড়া আর চিনি খুব ভালো মতন করিয়ে এমন করিয়ে গুঁড়া করে নিম। যত এমন করে গুঁড়া করে নিম, ভুকিয়া নিম, ততই কিন্তু আঠালো হয়ে আসিবে। আর আঠালো হয়ে আসলে বুঝবেন যে একদমই ঠিক মতো হয়া যাবা ধরছে। আর তোমরাগুলার যদি কোনো রকমের ঝরঝরা হয়া থাকে, হাতত অল্পখানা চেক করে নিবেন, যদি দালা পাকে তাহলে বুঝবেন যে ঠিকঠাক মতো হয়া গেছে ভুকানোটা, গুঁড়া করা। আর যদি দেখেন যে ঝরঝরা হয়া আছে, আর এই পর্যায়ে কিন্তু আর অল্প চিনি কিংবা নারকেল অ্যাড করে দিবেন। তো মুই অল্পখানা চেক করে নিম। তো মোর কিন্তু ভুকানো হয়া গেছে, এমন করে ভুকিয়া নিছুং, দেখিরে পাবাছেন। তো হাতত অল্পখানা নিয়ে মুই চেক করে ধরছুং যে ঠিক মতো হইছে কিনা। দেখো গোল হয়া গেছে। তো মোর কিন্তু একদম ধেন্দা ভুকানোটা একদমই কমপ্লিট হয়া গেছে, অর্থাৎ একেবারে ঠিক মতো হয়া গেছে। তো হাতত এমন করিয়া চাপ দিয়ে অল্প অল্প করিয়া নিয়ে গোল করে নিম লাড্ডুর মতো করিয়া। তো এই নাহান করে কিন্তু খুব সহজে কিন্তু তোমরাগুলা বাড়িতে ধেন্দা লাড্ডু বানিয়ে নিবার পান। তো খুব সহজে কিন্তু এই রেসিপিটা হয়া আসে, আর সময়ও খুব কম লাগে, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এই ধেন্দাটা বানিয়ে নেওয়া যায়। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই লাড্ডুগুলো বানিয়ে নেওয়া যায়, এই ধেন্দার লাড্ডুটা। আমরা হয়তো ছোটোবেলাতে অনেকে এগুলা খায়া থাকছি, কিন্তু বর্তমান জেনারেশনের ছাওয়া পোয়াগুলা কিন্তু জানে না যে ধেন্দাগুলা কি। তো মোর ভিডিওর মাধ্যমে মোর পুরাতন থাকিয়ে নতুন সব ধরনের recipe দেখাবার চেষ্টা করিম। আর একে একে ধেন্দাগুলা দেখিরে পাবা হচ্ছেন, একদম গোল করে নিছুং, একদম নারকেলের লাড্ডুর মতো লাগি ধরছে।
এলা মুই অল্পক্ষণা সাজের জন্য এটি অল্পক্ষণা চেরি ফল নিছুং, দেখিরে পাবা হচ্ছেন। চেরি ফল একটার মতো চেরি ফল মুই এটি কুচি কুচি করি কাটি নিছুং, লম্বা লম্বা করি। চেরি ফল দিয়া হালকা মতন করি এমন করি সাজিয়ে দিলুং, তবে এটা সাজানোর জন্য, তোমরালা চাইলে স্কিপ করির পান। তো খুব কম উপকরণে এবং কম সময়ের মধ্যে কিন্তু এই ধেন্দা রেসিপিটা তোমরাগুলার নগদ শেয়ার করিলুং। তো তোমরাগুলা বাড়িত একবার হইলেও ট্রাই করিবেন, ট্রাই করি জানাবেন যে কেমন হইছে। তো আশা করং আজকের এই রেসিপিটা তোমরাগুলাক ভাল লাগিল। ভাল যদি লাগি থাকে অবশ্যই like, comment, share করিবেন। চ্যানেলত নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিবেন। তো পরবর্তীতে আসিম নয়া কোনো ভিডিও নিয়া। তো সবাই সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আর মোর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমরাগুলাক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।